জাতীয় নেতৃবৃন্দের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শাওন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চান্দিনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বুলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন জনাব বরকতুল্লাহ বুলু, জনাব বরকতুল্লাহ বুলু। আজকের দ্বিবার্ষিক কাউন্সিলের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বাংলাদেশ শিক্ষক সমিতির সদ্য নির্বাচিত সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আজকের সম্মেলনের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র দলের সোনালী ফসল, রাজপথের লড়াকু সৈনিক জনাব আলহাজ মুস্তাক মিয়া, জনাব আলহাজ মুস্তাক মিয়া। আজকের দ্বিবার্ষিক সম্মেলনের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সদস্য সচিব জনাব AFM Tarek Munshi. আজকের দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধকের দায়িত্ব পালন করবেন, যার নেতৃত্বে কিছুক্ষণের মধ্যে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা আমরা উত্তোলন করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার। যাদের পরামর্শ, যাদের সহযোগিতায়, যাদের চিন্তায়, যাদের চেতনায় আমরা আজকের এই সম্মেলনকে আপনাদেরকে নিয়ে সফল করার রাস্তায় এগিয়ে যাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় নেতা জাতীয়তাবাদী দলের জন্য যিনারা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক, বিশিষ্ট সমবায়ী, চান্দিনা সমবায় ফেডারেশন সম্মানিত চেয়ারম্যান জনাব ABM Sirajul Islam এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা, যারা অস্ত্র হাতে না নিলে এই দেশটা আমরা পেতাম না, এই লাল সবুজের পতাকা আমরা পেতাম না, জনাব বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন ভূঁইয়া সাহেব।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক
ফুলু ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে, ফুলু ভাই আসছে,
রাজপথ কাঁপছে,
মুস্তাক ভাইয়ের আগমন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার আগমন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আসছে। চান্দিনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
জাতীয় নেতৃবৃন্দের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শাওন ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
চান্দিনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ফুলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার আগমন।
শুভেচ্ছা স্বাগত।